করুণাময়ী রাধারানীর নখচন্দ্রের কিরণে কত কত জ্ঞানী তার জ্ঞান যে শুষ্ক শুকনো সীমিত সে বুঝতে পারে। ওই চরণের নখ কিরণের এত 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 শক্তি। আহা, radha কৃপা করুণা কিরণের কথা তো বলাই হলো না। কত জ্ঞানী তার জ্ঞান গর্ব কোথায় খর্ব করে দিলেন করুণাময়ী রাধারানীর চরণের নখ কিরণ। আহা, ভগবান কৃষ্ণ সেই জন্য উদ্ধবকে বৃন্দাবনে প্রেরণ করতে চলেছেন। উদ্দেশ্য এটাই। গৌণ কিছু কারণ আছে। গৌণ কারণের মধ্যে ভগবান কৃষ্ণ তিনি মথুরায় আছেন, বৃন্দাবনে যেতে পারছেন না। বলে কেন? বলে যখন ভগবান কৃষ্ণ কংস নিধন করলেন তখন কংসের দুই স্ত্রী অস্থি আর প্রাপ্তি, পতির নিধনের পর তারা তার পিতা জরাসন্ধের কাছে পৌঁছলেন। অস্থিপ্রাপ্তি গিয়ে তার পিতাকে বলছেন, কৃষ্ণ শত্রু, তোমারও শত্রু, আমাদের স্বামী দেবতাকে হত্যা করেছে, অতএব তোমার শত্রু। সেই তাকে নিধন করা এটা আপনার এখন উচিত হবে। আপনি আমাদের বৈধব্য দৃশ্য দেখে কতটুকু যন্ত্রণা হচ্ছে, কিন্তু আমাদের অনেক বেশি যন্ত্রণা হচ্ছে আপনি এখনো কিছু করছেন না। তাড়াতাড়ি কৃষ্ণকে নিধন করুন। অস্থিপ্রাপ্তির পিতা জরাসন্ধ একবার নয়, দুবার নয়, সতেরোটি বার ভগবান কৃষ্ণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন। ভগবান কৃষ্ণ বারবার মান মর্দন করে ছেড়ে দিয়েছিলেন জরাসন্ধকে। জরাসন্ধকে কখনো বুঝতে দেওয়া যাবে না যে বৃন্দাবন তার প্রাণের চাইতে প্রিয়। বৃন্দাবন ভগবান কৃষ্ণের দুর্বলতা, বৃন্দাবনী বৃন্দাবনেশ্বরী রাধারানী ভগবানের দুর্বলতা, গোপী ভগবানের দুর্বলতা, বৃন্দাবনীর ব্রজবাসী ভগবানের দুর্বলতা, ভগবানের প্রেম, ভগবানের আনন্দ, ভগবানের সুখ কি বৃন্দাবন।
এটা যদি শত্রুপক্ষ জানে তবে দুর্বল দিকে আঘাত করতে বেশি সময় লাগে না। শত্রুপক্ষ শুধু খোঁজে এর দুর্বলতা কোথায় আছে। সেই জন্য যদি বৃন্দাবনে কখনো আক্রমণ করে জরাসন্ধ, তবে বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীদের কি হবে? না তারা যুদ্ধ করতে জানে ব্রজবাসীরা, বৃন্দাবনবাসীরা, না তারা তাদের জীবন রক্ষা হবে। ভগবান কৃষ্ণ তাই বৃন্দাবনের সঙ্গে এতটাও সম্পর্ক রাখেন নাই। যদিও বৃন্দাবন আর মথুরা খুব নিকটে থাকা সত্ত্বেও ভগবান কৃষ্ণ বারবার বৃন্দাবনে যেতে পারতেন, কিন্তু এক একটি বারও গেলেন না শুধু জরাসন্ধের জন্য। এক পক্ষ প্রশ্ন করলেন, তাহলে বৃন্দাবনকে মথুরায় নিয়ে আসা হোক, কিংবা মথুরায় বৃন্দাবনকে নিয়ে আসা হোক। বলে এটা সমস্যা। বলে কেন? বলে রসের সমস্যা। যেহেতু বৃন্দাবন মধুর, বৃন্দাবন মধুর রস, বৃন্দাবনই মধুরতা, আর মথুরায় ঐশ্বর্য। তাই ঐশ্বর্য আর মধুর দিককে কখনো এক করলে চলবে না। একদিকে মাধুর্য, একদিকে ঐশ্বর্যকে যদি এক করা হয় তাহলে এটি রসাভাস হয়ে যাবে। সেই জন্য ভগবান কৃষ্ণ না মথুরা বৃন্দাবনকে মিলি মেলাতে পেরেছেন। ঐশ্বর্য আর মাধুর্যকে এক করবেন না। কেন? মাধুর্যময় ভগবান কৃষ্ণের এটি উচিত হবেন না। তাই মাধুর্য মাধুর্যের স্থানে থাক। মাধুর্যের রসবিস্তারটি আরো আরো বিশদ হয়ে উঠবে যখন সেখানে বিপ্রলম্ব রস থাকবে, মানে বিরহ বা বিচ্ছেদ রস থাকবে। সেই জন্য বৃন্দাবন কেবলমাত্র সেই বিরহ রসেই, বিপ্রলম্ব রসেই পুষ্ট হয়েছেন। বিপ্রলম্ব রসেই বৃন্দাবন ধামে কেবলমাত্র সেই কৃষ্ণহারা বেদনাটাকেই বুকে নিয়ে সমস্ত গোপীরা, সমস্ত ব্রজবাসীরা, শুধু গোপী আর ব্রজবাসী নয়, বৃন্দাবনী তরু লতা গুল্ম, বৃন্দাবনীর ফুলে ফলে পল্লবে, বৃন্দাবনীর পাখির কুজনে, বৃন্দাবনী বনে বন থেকে বনান্তরে কেবলমাত্র সেই বিরহের যে তাপ, বিরহের যে বেদনা, সেই বেদনা সিক্ত বৃন্দাবন ধাম বুঝিয়ে দিয়েছেন প্রেমে বিহল, প্রেমে তারা ডুবে আছে। না পাবার বেদনা, এই না পাবার বেদনাতে ঠিক প্রাপ্তি মানে পাওয়ার যে আনন্দ, তার চাইতে বেশি সম্পদ লাভ হয়। এটা হলো প্রেমের নিয়ম। আপনি পাননি, আপনি কৃষ্ণ পেলেন না, কোনো দোষ নাই, কিন্তু অপ্রাপ্তির জন্য যদি আপনার সাধনা চলে, আর সাধনা যদি অটুট হয়, সাধনা যদি কখনো কোনো সময় সেই সাধনায় যদি অভাব না থাকে, সেই সাধনা যদি দীর্ঘ হতে থাকে, অখণ্ড হতে থাকে, তবে আপনি জানবেন প্রাপ্তির চাইতে অপ্রাপ্তি ভালো, মিলনের চাইতে বিরহ ভালো। মিলনের আনন্দ আছে, কিন্তু বিরহ, বিরহ শুধু দুঃখ দেয়। আমাদের জীব goswami পাদ বললেন, দুঃখ, কৃষ্ণ বিরহ দুঃখ, বিপ্রলম্ভ রস দুঃখের বার্তা বহন করেন। কিন্তু সেই দুঃখ শুধু দুঃখ নয়, দুঃখের সঙ্গে একটা সংমিশ্রণ আছে প্রেম, যেটি মিলনের আনন্দে এই প্রেমের অনুভবটাকে পাওয়া যায় না। প্রেমের গভীরতাকে নির্ণয় করতে হলে এই বিপ্রলম্ভ রসের আস্বাদন করতে হবে। ওখানে কত গভীর প্রেম, অতল স্পর্শ গভীরতা, কোনো তলাতল নাই, শেষ নাই, কেউ তার শেষে যেতে পারে না। এত গভীর, এত গাম্ভীর্যপূর্ণ, এত আনন্দপ্রদ, এটা আছে বিপ্রলম্ভ রসে।